আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? লম্বা একটি ছুটির পর আপনাদের সাথে খুব ট্রেডিশনাল একটি recipe নিয়ে হাজির হলাম। শীতের এই সিজনে হরেক রকমের সবজি দিয়ে khichuri খাওয়ার মজাই কিন্তু আলাদা, আর যদি তাতে মাংস থাকে তাহলে তো কোনো কথাই নেই। বন্ধুরা, কিছুটা ফাঁকিবাজি করে রান্না করেও যে khichuri এতটা টেস্টি হতে পারে তা আমার এই recipe দেখলেই বুঝতে পারবেন। ফাঁকিবাজি বলছি কারণ আমি এই খিচুড়িতে সরাসরি তেমন সলিড কোনো মাংস ইউজ করিনি। এখানে সামান্য মাংস, চর্বি, কলিজা, ফুসফুসি এগুলো দিয়ে খিচুড়িটি রান্না করেছি, আর এতেই যেন এর টেস্ট বহু গুণে বেড়ে গেছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক মাংস আর সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না। প্রথমেই আমি প্রেশার কুকারে দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। তাতে দুটি তেজপাতা, দুটি লং, দুই টুকরো দারুচিনি, তিনটি এলাচ অ্যাড করে দিব। এরপর হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে ভালোভাবে ভেজে নিব। এখন এতে ধুয়ে রাখা মাংস, কলিজা, ফুসফুসি ও চর্বিগুলো মিডিয়াম আঁচে একটু ভালোভাবে ভেজে নিব। এখন এখানে একে একে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, আড়াই চামচ মরিচের গুঁড়া, দু চা চামচ হলুদের গুঁড়া, দু চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এখন খুব ভালোভাবে সব কিছু ভাজা ভাজা করে নিব। এখন সামান্য একটু জয়ফল আর জয়ত্রী গুঁড়াও দিয়ে দিব। এখন সব কিছু ভালোভাবে কষানো হলে তাতে পরিমাণ মতো পানি দিয়ে কুকারের মুখ বন্ধ করে অপেক্ষা করব পাঁচটি সিটি হওয়া পর্যন্ত। এখন কুকারের ঢাকনা খোলার পালা। দেখুন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি কড়াইয়ে মাংসগুলো ঢেলে নিব। যেহেতু একটু ঝোলঝোল আছে তাই আমি এগুলোকে একটু ভাজা ভাজা করে নিব এবং সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। আমার বাসায় মিষ্টি কুমড়া, আলু, সিম, ফুলকপি ছিল, এগুলোকেই আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তিন চারটা কাঁচামরিচ আর দুটি পেঁয়াজ একটু মোটা করেও কেটে নিয়েছি। এখন মাংসের মধ্যে আলু, মিষ্টি কুমড়া আর সিম অ্যাড করে দিব। এরপর দুই থেকে তিন মিনিট রান্না করে তাতে কিছু ফ্রোজেন মটরশুঁটি, গাজর ও পেঁয়াজের কলি অ্যাড করে দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করব। এই সবজিগুলোকে আমি কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এই পর্যায়ে কেটে রাখা ফুলকপিও দিয়ে দিব। এখন ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিব। আমি এখানে দুইশো এমএল এর পট দিয়ে মেপে এক পট পোলাওয়ের চাল ও হাফ পট মুগ ডাল ও মুসুরের ডাল নিয়ে নিয়েছি। এগুলোকে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে স্বাদ মতো লবণও অ্যাড করে দিব। চালগুলো খুব ভালোভাবে সবজি এবং মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এখন কাঁচামরিচ ও কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে দিব।
আমি কিন্তু চাল ডাল সব কিছুকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আড়াই পট গরম পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করব তিন থেকে চার মিনিট। চার মিনিট পর একটি তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দিয়ে লো আঁচে দমে রেখে দিব দশ মিনিট মতো। দশ মিনিট পর খুলে একটু নেড়ে ধনেপাতা অ্যাড করে দিব। এখন আবার দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকা খোলার পর আবার একটু নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, বাট একটু গলে যায়নি। যদি আপনারাও স্টেপ বাই স্টেপ আমার মতো সবজি অ্যাড করেন তো আপনারাও কিন্তু আমার মতো একটু রেজাল্ট পাবেন। Okay friends, now my vegetable khichuri is ready for my morning breakfast and it's looks very delicious like its taste. বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।